তা আমি চাল নিয়ে বসে গেছি মেয়েদের নিয়ে। তা ভাবতেই পারি নাই যে মেয়েদের সাথে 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 ওর পিসিরাও চলে আসবে। যাক, এক কিসে আমার আনন্দটা আমার মেয়েরাও পাবে আর পিসিরাও আনন্দ ফুর্তি করে যেটুকু করি।
আনন্দ করতে পারবে। তো আমার মা এই যে এখন চাল বাটবে, আর এখন আমরা এই চাল দিয়ে চালবো। সবাই আত্মীয় স্বজন তো আমাদের বাড়িতে পুরো ভরপুর। আমার দিদি এসেছে, ওই মাসি এসেছে, আমার পিসিরা এসেছে, সবাই সবাই এসেছে, আমার দিদা এসেছে।
তোমার ছোট দিদা আইছে,
তো এখন এই যে চাল বাটবে, এখন আমরা পিঠা করব। এই পৌষ মাসে তো পিঠারই সিজন, তো সবাই তো এখন পিঠা খাবে।
আমি শুরু করে দিই,
তা আমরাও বললাম মা তাহলে তুমি আজকে আমাদের পিঠা করো। তো মা ওর জন্য চাল নিয়ে বসে পড়েছে।
তা দেখতে থাকুন।
পায়ে লাগবে।
ঝাল পিঠে খাও, ঝাল পিঠে।
ঝাল পিঠে খাবা? বেশ, এইদিকে ঘরে মিষ্টি মিষ্টি হবে, বাইরে তাহলে ঝাল ঝাল একটু করতে হবে। সকাল থেকে
রিঙ্কু ডালে তুমি আসতে হবে মা। রিঙ্কু
তিন কিলো চাল গুঁড়ো করেছি শিলে বেটে।
লঙ্কা পিঠা হবে দেখি।
হ্যাঁ,
বলছি এরা সবাই ভাই ভালো খায় তো ঝাল ঝাল পিঠে, এরা সব ভাই বোনগুলো।
আমি খাওয়ানো শিখাইছি বলে তো খাই।
সত্যিকার আমাদের আমাদের বাড়িতে কিন্তু
কে শিখাইছে?
আমি খাওয়ানো শিখাইছি বলে
যদি পিঠে হয়
হ্যাঁ ঠিক।
তো খাই।
সত্যিকারে আমাদের ওই ঝালের পিঠেটাই বেশি খায় সবাই। মিষ্টি সেরকম পিঠে ভালো খেতে চায় না। সব থেকে সাজের পিঠে যেটা ঝাল দিয়ে তৈরি হবে, তারপরে ধনে পাতা দেবে তার মধ্যে, সেটাই খেতে ভালো লাগে। আর সেটা করতে বলেছিলাম, কিন্তু আজকে সেটা হবে না মনে হয়।
হবে বাইরে।
হবে তাহলে অন্য আমি মিষ্টি খাবো না, ওইটাই খাবো।
এটা ময়দা, এটা চালের গুঁড়ো,
গুড় গুড় দিয়ে।
তো যাই দিদাই
আর এটা সুজি।
রিয়ার
রিয়ার একটু বেশি দেবে আজকে,
দেখ রিয়া দিকে মুড়ি মাখাচ্ছে দেখ।
রিয়া, তুই খালি কাকে ভাত খেলি, আবার মুড়ি?
একা খাবে তাও।
খানি খাবে না, একটা
তাহলে একটা না, তাহলে চা।
একটা। এখন কটা বাজে? ছটা।
ও
এখন জল খাবার টিফিন।
ও একা খাবে বলে একা মাখানো হচ্ছে, একাই খাবে।
তো জামাইবাবুর মেখে দিলি না?
আমি আর যাইবো
ও ঠিক আছে।
দুজনে খাবি।
আর তিতলিরে একটুখানি দেবো, এক গাছ বাস।
এক মিনিট নে,
ওদের প্লেট পাচ্ছে ও।
রিয়া তোর চপটা তো খাইলো, ও নিজের চপটা খাইলো।
আর না না হবে না।
নে খা।
আচ্ছা মা, ইয়ে মা আসবে না বিকালে?
নে কোথায় মনে হয়
মা আসবে না রাত্রে বেলা?
রাত্রে আসবে না কেন?
না, রাত্রে আসবে নাকি মা?
না না,
মা আসবে না? এই রে, আমার মা কিন্তু কদিন ধরে বাড়িতে ছিল না, আমাদের চলে গেছিল মেয়ের বাড়িতে বেড়াতে, বেশ কিছুদিন থেকে এসছে।
একবার নিতে নেই।
মা আসলে ভালো হতো, আমাদেরও ভালো লাগে আসলে পরে। আর আমাদের বাড়িতে সবাই এভাবে মিলেমিশে থাকলে আমাদেরও খুব ভালো লাগে। সত্যি বলছি, আমরা আমাদের ফ্যামিলি কিন্তু হ্যাপি ফ্যামিলি, সব দিক দিয়ে আমরা ভালো ভালোভাবেই আছি।
আমি দেবো
পয়সা কম থাকতে পারে, গরিব হতে পারি, কিন্তু আমাদের মধ্যে যে জিনিসটা ভালোবাসাটা আছে, এটা কিন্তু চিরদিন থাকবে আর আমরা থাকবো এইভাবে।
এগুলো কি বলতে এগুলো?
এটা খোয়া ক্ষীর।
খাওয়া খেন না?
হুম,
কি বানাবো এখন?
তুমি কি খেতে চাও?
কি বানাবে কি বলো?
এই তো
তুই যা বলে তাই হবে আজকে।
হ্যাঁ,
তুমি যা বলবা তাই হবে, বলো।
তা খোয়া কেটে কি বানাবা সেটা বলতে যাচ্ছ, খোয়া কেটে কি বানাবা?
খোয়া ক্ষীর দিয়ে পাটি সাপটা, পাটি সাপটা বানাবো।
ও পাটিসাপটা আর কি বানাবা? আর ই তোমার কি বলে যেন সে কি নাম ভুলে গেলাম আমি।
ঝাল পিঠে।
হ্যাঁ, ঝাল পিঠে।
আর দেওর ননদের জন্য ঝাল পিঠা তৈরি করছি।
এই তো চলে এস।
হ্যাঁ
তুমি বলো, তুমি বলো তুমি কি খাবা?
আমি শুধু লঙ্কা দিয়ে কটা পিঠে খাবো, আর কিচ্ছু না।
ওরা লঙ্কা বাটি ও মা, পিসি একটু লঙ্কা বাটা খাওয়াবো।
সব এক গল্প।
লঙ্কা দিয়ে কাটা সাজের পিঠে খাবো চারটে বাস, তাতে আমার মন ভরে যাবে, আর কিচ্ছু চাই না।
বেশ, মন ভরেই দেবো তাহলে চারটা।
একটু বেশি করে একটু ঝাল দেবা, হ্যাঁ ঠিক আছে তো?
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, আর ওই আর কোনো পিঠে খাবো না আমি, শুধু একটা পিঠেই খাবো।
আর কি দেবো? সেই
ঝাল ঝাল হবে যেন, উফ ঝালে শেষ আবার গরম গরম পিঠে খাবো।
খালি লঙ্কা দেবো তাহলে।
হ্যাঁ খালি লঙ্কা।
লঙ্কা।
ঝাল পিঠা করার জন্য আমি চালের গুঁড়োটা,
এই পিঠে খাওয়ার জন্য সকালবেলা বর্দার বাড়িতে এসছি, এখনও কিন্তু আমি যাই নাই।
বেশ আমি জলটা দিয়ে আটাটা চালের গুঁড়োটা মাখি,
এই আমার ভাই, ভাইও প্রিয় ঝাল পিঠে, মেজদাও ঝাল পিঠে, বর্দাও ঝাল পিঠে, আমিও ঝাল পিঠে।
লবণটা দিয়ে দিচ্ছি।
এবার কে কি খায় কি জানে, আমাদের প্রিয় পিঠে এইগুলো হচ্ছে। গুড়িগুলো কত সুন্দর সাদা লাগে না?
আজকে আমি শুধু খাবো।
হুম, তুই যাওয়ার সময় দুই কিলো চাল নিয়ে যাবি, পৌষ সংক্রান্তিতে ঘরে করে খাবি।
তার জন্য আগের থেকে আগাম দিয়ে দিচ্ছ, আবার খাওয়াইও দিচ্ছ।
হুম, হ্যাঁ,
বাহ, পেটে ভরেও নিয়ে যাবো, আবার টুপলা বাঁধতেও নিয়ে যাবো। তাহলে কত ভাগ্য আমাদের, দেখ তো।
কি করবো দিদি?
এটা দলা করে রাখো তাহলে পিঠেটা ফোলে ভালো। এটা এটা আটার মতন মাখবো।
তাই একটু জল দাও।
তোমার ঠান্ডা লাগে না? চাদর নেবা?
কে আমি সোয়েটার পরছি। এবার এটা মাখানো হয়ে গেছে, একটু ঢেকে রাখবো, একটু ঢেকে রাখি।
আমার তো লাল।
এবার পাটিসাপটার জন্য এটা হচ্ছে খোয়া ক্ষীর। এবার পাটিসাপটা,
এই কি দুধ?
হ্যাঁ দুধ গরম হয়ে গেছে।
আমি আজকে পিঠে বানানি দেখবো কিরম করে বানায়, তাড়াতাড়ি বানাও।
দাঁড়া দাঁড়া দাঁড়াইছি, দাও না পিঠে বানানো শিখা লাগবে না।
তাহলে বৌদি শিখাই দেবে, তারপর তো আমরা বাজি বাজে নন্দ জামাইকে খাওয়াইতে পারবো।
হ্যাঁ
না শিখাই দিলে কি খাওয়াবো যাই বলতো?
ঠিক আছে, কড়াই গরম হয়ে গেছে, এবার খোয়া ক্ষীরটা দিয়ে দেবো। এবার ছানাটা দিয়ে দেবো। এ চম্পা, এই খেজুরের গুড়টাই করো তো, একটু ভেঙে দাও।
হুম
এবারে খেজুরের গুড়টা দিয়ে দেবো। খোয়া ক্ষীরটা আমার হয়ে গেছে। পাটিসাপটা, পাটিসাপটার ভিতরে এই ক্ষীরটা দেবো, দুধ দিয়ে গুলিয়ে নেবো। এবার চিনিটা দিয়ে দেবো, স্বাদ মতো চিনিটা দিয়ে দিলাম।
কি পিঠে বানাবো বাবা?
পাটিসাপটা।
আমি বলছিলাম পাটিসাপটা করবো।
এবার এটা আমার বানানো হয়ে গেছে। আজকে মনাও একটা নতুন একটা পাটিসাপটা করবে।
এর ভিতরে একটু দিয়ে দাও বিট।
এটার মধ্যে
হ্যাঁ, বিট রস করে আমি এটা আলাদা করেছি। আর এটা কি করবো মা? এটা রেখে দেবো।
এটা রেখে দাও। হ্যাঁ, তাহলে ওটা গুলাও, এটা আটা দিয়ে সবটা দিয়ে দেবো।
এবার ময়দা দিয়ে দেবো।
আমি একটু তেল নিয়ে নেবো বাটিতে। আমার তাওয়া গরম হয়ে গেছে, একটু তেল দিয়ে দেবো, একটু ঢেকে দেবো। হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা।
ভালো হয়েছে মনা?
হুম, দারুণ হয়েছে।
কে ভাবছে মনা না বৌদি?
এই যে ক্ষীর বানাইছি, ভালো
নিয়ে যেতে পারবে তুমি?
দাদা আমার একদম সলিড আছে, সলিড, ওকে কিছু শেখানো লাগে না।
হয়েছে না?
কি তোমাদের হয়েছে নাকি?
এই যে হচ্ছে।
চলে এসেছি আমি আবার
এখনো হচ্ছে?
হ্যাঁ,
একটা।
আর অল্প দেরি আছে। এখন আমি এই কটা করে দিচ্ছি,
আচ্ছা, তারপরে?
তোমার মৌ করবে, তোমার ভাইয়ের বউ বানাবে, তারপর দিদি বাইরে বাইরে যাবো,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ও, বাইরে কি করবে এবার?
আমি ঝাল পিঠা করতে যাব।
ও আচ্ছা, তাহলে বানাও দেখি।
আমার জন্য উঠায় রাখবো। হ্যাঁ, ঝাল ছাড়া।
আজকে পিঠে টিঠে তো বানাচ্ছে বাড়িতে, আপনারা দেখছেন সব বানাবানি চলছে। আমাদের বৌমা এখন এ কি পিঠে বলে একে, পাটি সাপটা পিঠে বানাতে যাবে।
পাটি সাপটা
আর আমার বাড়ির লোক, বাড়ির লোক বলবো না, ভুল হয়ে গেছে, আমার বাড়ির গিন্নি বাইরে যাবে ঝালের পিঠে তৈরি করতে। তা ঝালের পিঠে কিন্তু আমাদের বাড়িতে সবাই ভালো খায়।
ময়দা দিয়ে বিটের রস দিয়ে যেটা গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে এখন একটু করে দেখি
কেমন হয়।
আমি আর বোতল ইউজ করলাম না, হাত দিয়েই।
কে কে দিল?
এগুলো কি?
এবার ময়দাটা দিয়ে দেবে, কেমন হয় দেখি। আমরা তো এখনো বানাইনি এরকম, ফার্স্ট এই
প্রথম। এবার আমি এটা করে দিয়ে আমি বাইরে চলে যাব ঝালের পিঠা করতে।
তারপর আমি আর কাকি বানাবো।
তারপর আমি আর মনা দুইজনে মিলে বানাবো।
দুইজনে কাকি আর মেয়ে মিলে বানাবে।
দাঁড়াও এবার
আমরা খুন্তি ইউজ করলাম না, খুন্তিতে হুম।
এটা দি
কাকু ওই হাত দিয়ে ওটা ধরো, মানে
সেই তো হচ্ছে। বাহ,
সাকসেস।
তোলো তোলো।
কি বাবা,
দাঁড়াও একটু ইয়ে হয়ে সুন্দর হয়েছে।
হ্যাঁ একটু ভাজা হোক,
তা মনা এখন কালারিং করবে ওর কাকিকে নিয়ে। এইবার আমি বাইরে যাই।
দেখে নেছে সবাই, যা সবাই দেখে নেছে, যা সবাই দেখে নেছে, যা।
আমি ঝালের পিঠা করতে বসে গেছি, আর আমার সোনামণিরাও বসে গেছে।
আমার তো সবুর সচ্ছে না।
এই নুনটা একটু জল দিয়ে দেবো।
পিঠে ভাজা হইলো।
এই যে আমার মা আরো বলে খিদে পেয়ে গেছে।
খিদে পেয়ে গেছে। আমার মা ঘুমায় ঘুমায় খিদে পেয়ে যায়। যে যেটা ভালোবাসে সে তাড়াতাড়ি সেটা নিয়েই বসে।
রিঙ্কু, লঙ্কাগুলো ই করেছিস?
হ্যাঁ হ্যাঁ, এক
বাটি লঙ্কা নিয়ে চলে এসেছি। তোমাকে তো লঙ্কার জন্য
আমা আমাকে দুই ভাই বোনের লঙ্কাটাই ভালো সব থেকে।
এই যে আমি
আমি খাবো না,
তুই ভালো খাস?
তা খাই না।
তাহলে আমাকে গুছি সবাই খায় রে ভালো।
আমি তো মিষ্টি খাই না।
তোর দশ হাত দূরে বসাই দিয়ে আমরা খাইয়ে দেবো আগে, তারপরে এরপরে ডাকবো।
কেন আমি মিষ্টি খাই? কোন জিনিস খাই মিষ্টি?
তুই তো ভালো লঙ্কা খাস না।
না, এখন খাওয়া শিখে গেছি, আগেও খেতাম, মাঝে খাচ্ছিলাম না, তারপরে গেছিলাম। ও দিবে।
আর চালের গুঁড়োটা আমি দলা করে রেখেছিলাম, এখন সেটাকে আমি জল দিয়ে গুলে নেব।
গরম জল,
এটা গরম জল।
এটা স্বাদের পিঠার জন্য বানাচ্ছ?
হ্যাঁ,
গরম জলে রেখে দিয়েছিলে তো?
হ্যাঁ, গরম জল দিয়ে মেখেছিলাম।
যদি হাতে না লাগে হাতা নিয়ে আসো।
আমি মাখি না, তাও মাখাও হয়।
খাওয়ার থেকে আনন্দ বেশি খাওয়া হচ্ছে।
হ্যাঁ সে তো হবে। দু রকম, একটা কি লাল রং দেখে এলাম ভিতরে, আর একটা মনে প্লেন, দুটো। আর একটা হবে এই সাজের পিঠে বলি আমরা, লঙ্কা দিয়ে করবে। আমাদের বাড়ির সবাই লঙ্কার পিঠে ভালো খায়।
মুখের দিক তো তাকাতেই পারতাম না, বিশেষ করে ওর দাদার দিকে। ওর দাদা তো তাহলে হাড়ি হয়ে যেত। তাহলে
আমি সত্যি লঙ্কার পিঠে খুব ভালো খাই, আমার বোনরাও খুব ভালো খায়, ভাইও ভালো খায়, সবাই খায়। কিন্তু দুলাল এলো না, বাড়িতে কেউ নেই, তার জন্য। হ্যাঁ না, আমি এখনই গেলাম না, গিয়ে বলে এলাম, বলে দাদা এখন যাবো না, এখন রেস্ট নিয়ে একটু। বললাম বেশ তুই থাক, আমি পাঠিয়ে দেবো। তা যাওয়ার সময় বৌমারা যখন বাড়ি যাবে তখন নিয়ে যাবে সঙ্গে করে। হ্যাঁ,
এটা কি পিঠা নাম জানিস?
সাজের পিঠে।
একে বলতে বল।
কিসের পিঠে মা? বল বল বল।
বল না,
বল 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 বল। শুধু বলবে কি ও মা আমার চান পিঠে বানাই দাও।
হ্যাঁ, আমারও বলছে চান পিঠে।
এইটাকে চান পিঠে বলে নাকি?
না, এটাকে চিতই পিঠেও বলে জানো?
হ্যাঁ?
অনেকে চিতই পিঠে বলে।
বলে কি
দুর্গাপুরে বলে।
আমাদের এখানে কিন্তু চিতই পিঠে বলে না, আমাদের এখানে সবই সাজের পিঠে
বলে, সাজের পিঠে বলে।
কেউ বলে সাজের পিঠে, কেউ বলে সরা পিঠে।
নদিয়ায় বলে সরা পিঠে।
হ্যাঁ।
নদিয়া
না, ওটা সরা। ওটা সরা পিঠে।
সরা ওই যে মাটির ওইটা সরা না?
হ্যাঁ হ্যাঁ,
ডিস্ট্রিক্টে বলে, আর আমাদের এখানে বলে সাজের পিঠে।
সাজের পিঠে। আর তুই যে পিঠাটা বলি সেটা ছড়া পিঠে, সে ছোট ছোট করে এরকম করে কাটে, সেটা দুধ দিয়ে চিনি দিয়ে ভিজিয়ে সকালবেলা পায়েসের মতন হয়, সেটা খায়। সেই পিঠাটার টেস্টটাও আলাদা, সবার সবার টেস্ট আলাদা আছে পিঠের।
বাজারে যাচ্ছি, আমার বারবার বলছে চান পিঠে বানাবে তো মামি, চান পিঠে বানাবে তো।
ওই যে চান, ওর মতন পিঠে, তাই তো? সেই পিঠে এই যে
সাজের পিঠে, তাও বলে চানের পিঠে।
মনে থাকে না নাম।
মনে থাকে না?
এটা চাঁদ মামা তো।
কোনটা চাঁদ মামা?
উপরে যে
দেখা যাবে চাঁদ মামা? হ্যাঁ, ওই তো চাঁদ মামা দেখা যাচ্ছে। হ্যাঁ, ওই তো দেখা যাচ্ছে। কোনগুলো? ওগুলো তারা?
ওরে বাবা, চাঁদ মামা
এ কি ভালো লাগে না শীতকালে উনুনের পাশ দিয়ে সবাই বসে থাকবে পিঠে।
এ দাদা, বড়দা, তুমি তো চাঁদ মামা বলতে বলতে পিছন দিকে শুয়ে পড়লে এরকম করে।
এখন কথা হচ্ছে এই খাওয়ার থেকে এই যে আনন্দটা, এটাই সব থেকে বড় আনন্দ। এই আনন্দটা সব জায়গায় পাওয়া যায় না, আর অনেকবারই হয়তো হয় না এরকম।
তো ঠাকুমা করতো, আমি মো উনুনের পাশ দিয়ে বসে থাকতাম।
বৌদি,
আমরা খুব রিল্যাক্সে আছি, খুব ভালো আছি। আমাদের মধ্যে এত সুন্দর একটা মিল মিশ, এই জিনিসটা সচরাচর অনেক জায়গায় দেখা যায় না, আবার দেখাও যায়। বলবো না, গর্ব করবো না যে আমরাই সব থেকে ভালো, তা নয়। আমাদের মতন ফ্যামিলি অনেক আছে ভারতবর্ষে, বাংলাদেশে, সব দেশেই আছে, না থাকা নাই।
খাওয়ার লোক বেশি দেখি তো।
আমার তো সবুজ
এক খোলা তো পাঁচটা মানে ছটা নাকি?
যেখানে নাটক যাত্রা হয় সেখানেই তো দর্শক থাকে।
সাতজনেই তো আছে,
নাটক হচ্ছে, আমরা দর্শক রয়েছি, আবার কি?
এক খোলা তো সাতজন ঠিকই আছে।
না, মাছ মাংস ডালে অত
তুমিও বসে পড়ে নিচে। আমি
সাতটাই আছে,
ভালো খাই না।
হ্যাঁ, সাতটা
সাতটাই আছে, সাতজনের সাতজনই দৌড় দেবো।
লঙ্কা কুচি, লবণ কুচি কোথায়?
বাবা, লঙ্কা আছে, সব রেডি আছে।
একটু এদিক করে বসো।
বৌদির কাছে শেখো কিভাবে আছে।
সবাই পারে, এরা গুণবতী সব, বুঝেছো?
ভক্ত গোষ্ঠীর মেয়ে আর ভক্ত গোষ্ঠীর বউরা এমন কিছু নাই যে পারে না।
এটা পিঠের মাস্টার, মাস্টারকে মাস্টারকে বলে তবে তো সেবাটা নিতে হয়, জানো না?
এটা কি? এটা মাস্টার।
বেশি জাল দিস না।
মাস্টার বলেছি, মাস্টার বলিনি আমি।
ওরে মাস্টার পুড়ে যাবে।
দেখি এইবার।
হ্যাঁ,
এই মাঝেরটা নে, তুই দে।
মাঝের সাইড দিকে ছিঁড়ে ছিঁড়ে দাও।
কে কি পড়েছে এটা?
মাস্ক।
না দিতে হয়, ঠাকুরকে দিতে হয়।
দিতে হয়, দিয়ে তারপর ঠাকুরকে
কি দাদা
আয় বসবি?
ওরে বাবা, আমার ভয় লাগে না?
আকাশে আকাশে
জানি।
হ্যাঁ, আমার ভয় লাগে না।
কতটার কলে
খাওয়ার জন্য পায়ে গেল নাকি?
আমি আগে অতজন দর্শক রেখে আমি আগে।
না, তোমাকে দিলাম, ওদেরকেও দিচ্ছি। এখনো হয় না, একটা একটা সবাই এখন।
তুমি আমাদের ছেলে না?
না,
গরম বাবা, গরম না শোনা,
কোন দিক দিয়ে
তুই আগে কেন টেনে বার করলি? তোকে কে বলেছে টেনে বার করতে?
এখনই নে,
ছিঁড়ে ফেলাইছে।
ফট করে টেনে বের করে দিলে ওইটা দিয়েই তো ঢোকানো হয়ে যেত।
কিছু নাও নাও,
ছিঁড়ে গেছে।
না না,
এই না, আসল খাওনি।
না, বর্দারে দিয়ে, বর্দারে দিয়ে।
না না,
আর বর্দা পরে,
বর্দা একা আছে নাকি তাই?
এখন নে,
ভাগ কর, অর্ধেক অর্ধেক নাও।
এই যে দেখ, নে।
আমাকে জানো আমার
কে পাস নাই মরুদি নে।
ওরে রে প্রসাদ খাচ্ছে।
প্রসাদ খা, তারপরে ভাজা হবে তো। চম্পানে একটু
নাও, এই নাও দিদা, এটা নাও।
আরে আরে দেও না।
আরে নাও না, খাই না, ভাগ করে।
দেখ তো আমি কতই
দিদার কত শীত লাগছে, দুইটা চাদর।
হেভি হয়েছে বুঝি, সব ঠিক আছে।
ফাটাফাটি মা, তুমি ভেজে যাও, আমরা খেয়ে যাই এখন।
সেটাই তো খুশি।
এইবার লঙ্কা দিয়ে দেবো। লঙ্কা ছাড়া হলো এতক্ষণ বাচ্চাগুলোর জন্য, এবার লঙ্কাটা দিয়ে দিই। না, ধনে পাতা দিই না,
লঙ্কাটা ভালো পেস্ট করছি। নিয়ে বাদি কোটোটা ধুয়ে দাও।
ধুয়ে দিলে পাতলা হয়ে যাবে শোনা।
খাবি মা?
খাও শোনা।
ভালো হয়েছে বা?
কি সুন্দর ফুলছে।
বেশ বেশ, তোর জামাইবাবু পাঠা দে।
বৌদি এই খোলাটা দাদাকে দিয়ে দাও। দাদা আমার দাঁড়িয়ে আছে, আমরা তো একটা করে খেলাম। না, এর পরের খোলা আমরা খাবো।
না রিঙ্কু, মার জন্য আর দোলালের জন্য পাঠা আগে।
হ্যাঁ, কেউ নাই তো, কে নিয়ে
আমরা তো বাড়িতে আছি, ওরা তো বাড়িতে রয়েছে না। মা আবার ঘুমিয়ে পড়ে নাকি, মাকে দিয়ে আয়।
মা ঘুমিয়ে যাবে।
হ্যাঁ, ওই জন্য মাকে আগে পাঠা। সে তোতন আছে তো, তোতন যাবে, নইলে আমি গাড়ি নিয়ে দিয়ে আসবো নাকি।
একখান তো নিয়ে যা, একটা তো নিয়ে যা, একটা তো নিয়ে যা তুই।
দেখিস এরকম আগুনের পাশে বসে বসে পরে দেখো অত ঠান্ডাই লাগছে না রে, বেশি লাগছে না তাও।
গরম গরম একদম
না, আগুনের পাশে আছে অত ঠান্ডা লাগছে না তো।
আগুনের পাশে তাই
দুই ঘন্টা পর আছে, দুই ঘন্টা পর মাপবো, যতদূর পর সেই জায়গায় বসাবো। বসে থাক।
আমার পিসা কই? আর এক পিসা কই? দুই পিসাই রাখো।
ও পিসা, রতন বাড়াই।
তাহলে এটা কি করছিস?
এটা মেজো ভাই, দুলাল আসে নাই, মা আসে নাই, এদের নিয়ে মৌ যাচ্ছে, তোতন যাচ্ছে, দিয়ে আসি।
হ্যাঁ, এই যে
মৌ তাড়াতাড়ি আসবা কিন্তু।
আমি তো সেটাই বললাম,
নিয়ে চলে যাও, তাড়াতাড়ি চলে যাও দিয়ে।
খাচ্ছে ভাজা
এই দেখো আমি একটা বানাই।
বাবা কই দেখি, ভালো
দেখ জয়াও পিঠে করে নিয়ে আইছে।
এই সত্যি তো জয়ের পিঠে সুন্দর হয়েছে তো, দেখছো?
পাটি সাপটা বানাইছে।
তোমরা পারবা এরকম বানাইতে? আমার মনু পারে।
এ অঙ্কিত রে দে, অঙ্কিত
তাই কি?
এ ভাই ঝালের পিঠে একটা খেয়ে যা।
মামার দেখা, মামার দেখা।
ঝাল পিঠে খাবো না।
ঝাল ঝাল মুছে যাবে।
কেন হিরো একটা খাও হিরো তো খাও হিরো।
খেয়েছে? কালারটা নিছিস?
হ্যাঁ, মনে দেখতে কত ভালো বানাইছিস।
ভাই ওই যে ছয়টা খাইছিস রাক্ষসের মতন।
এটা দশ টাকা একদম।
দেখো বানালো, সবাই খাওয়াচ্ছে। মামির দিলি না?
না পরে খাবো বাবা, তুমি খাও।
মামারে দেখা, মামিকে দেখা।
তুই পেট দিয়ে বার করবে
মানে ও বানাইছে সেটা খাওয়াচ্ছে তোমাদের।
কত খুশি হয়েছে।
কি বাবা, বাইরে যাস না, বাঘটা যদি পেয়ে যায় না কামড়ে নিয়ে চলে যাবে।
মা, তুমি যদি
হ্যাঁ দুটো পিঠে দে।
বড় মামারে দেখা, বড় মামারে।
বড় মামা খাবে না বললে আমি বড় মামাকে শুধু তা বানাই দিই।
ধরে আর নাই
এই মাংস বাটিটা দে না,
তোমার লক্ষ্মী,
ধর এটা ধর, আমি ভালো করে করে বাটা দেবো না, সবটুকু খাবে।
একটু বাটিটা দে, ওই বাটিটা দে, ওই বাটিটা দে না তো।
আমরা কাজ দেখলে ভয় পাই।
ওখানে পেছনে লুকিয়ে লুকিয়ে খাবে। ছটা ছটা পাটি সাপটা খেয়েছে এখন, সাজের পিঠে প্রায় ছবার ছটা কি ছজন খাওয়া হয়ে গেছে।
এলামই এখন আম খায় বদনাম।
তুই ছটা পাটি সাপটা খাস না?
কখন? তার সাথে একটা খেলাম, একটা খেলাম।
তুই আবার ছুঁয়ে কথা বল।
আর বাচ্চাদের মতন কি ছুঁয়ে ছুঁয়ে কথা বলে, এখনো তোর বাচ্চা সব যায় না রে। ওই গাড়ির চাবিটা গাড়িতে নিয়ে আয় যা। এর মধ্যে লঙ্কা বাড়ছে নাকি রে?
হ্যাঁ রে, তোর জন্য লঙ্কা বাটাতে পিঠে হয়েছে।
লঙ্কা দিয়ে বাবা,
ঝাল পিঠে
তোর মা মাসিটা লঙ্কা খাবে।
বিরাট ঝাল তো।
বার করতে পারছো না?
না, আবার এবার লাইট হবে জ্বালা, তারপর বের করতে পারবো।
লাইটটা জ্বালাবো তারপরে।
হ্যাঁ।
বেশ চলো।
কোথায় মা? দেখ কোথায় আছে? ও কোথায় আছে?
মামা মিথ্যে কথা বললো, চাবি নেই।
মামা তুই মিথ্যে কথা বলেছিস। মামা তুই মিথ্যে কথা বলেছিস কিন্তু।
এ না, এই এইদিক তাকা না, সবাই ফটো তুলে একটা।
মিথ্যে কথা বলেছিস তুই। আগে গাড়ি তুই মিথ্যে কথা বলেছিস।
সত্য সত্য কথা, সত্যি সত্যি সত্যি।
না, তুই মিথ্যে কথা বলেছিস।
পিঠে খাবে তুমি?
এ তাকা এদিকে একটু, একটা ছবি তুলে স্ট্যাটাস
না, আমি
আমার জন্য পিঠে নেই, আমার জন্য পিঠে নিয়ে যা, তোমাদের পিঠে নিয়ে যা।
এ আরেকটু নিচে সামনে ঢুকে আসো।
আমি কোন জায়গায়
পিঠে হয়ে গেছে।
চকলেট দাও।
অনেকদিন পর অনেক হারানো জিনিসের মধ্যে এমন একটা জিনিস পেলাম যা সত্যি মানে মনে রাখার মতন। তার ভিতরে একটা কথা মনে পড়ে গেল, মেলা দেখতে গেছি আঠারো জনে, তা আঠারো জনের ভিতর দিয়ে একজন হারাই গেছি, আর একজন হারাই গেছি। এবার আমি বলতেছি মেলার লোকেদের কাছে যে আমাদের লোকগুলো কোথায় গেছে জানেন? তা তা কিছু লোকে জিজ্ঞাসা করছে আপনারা কজন এসছেন? তা আমি বললাম আঠারো জন এসছি আমরা একসঙ্গে, তো ওই আঠারো জনকে আমি খুঁজে পাচ্ছি না। তো ওই মেলার থেকে আঠারো জনের উদ্দেশ্যে যে কথাটা বললো, বলে আঠারো জন তো হারায়নি, তুমি হারিয়ে গেছো। তো আমি কথাটা চিন্তা করলাম, সত্যি তোমার আঠারো জন তো হারায়নি, আমি হারিয়ে গেছি। তা এমন একটা জিনিস খুঁজে পেলাম যে আমাদের বাঙালির প্রধান সংস্কার হচ্ছে পৌষ মাস। আর এই পৌষ মাসটাকে এমনভাবে পালন করা হতো যে পিঠা পার্বণ, যেটাকে আমরা বলে থাকি নবান্ন বা নতুন ধান ঘরে আসলে সেই চাল দিয়ে মা কাকি জেঠিরা মানে খুব আনন্দ ফুর্তি করে পিঠে বানাতো সারা রাত জেগে, আর পরিজনদেরকে সে সেবা দিত। তা আজকে সেই দিনটা সত্যি কিভাবে বানালো, কতজন মিলে বানালো, কত আনন্দ করে বানালো, অবশ্যই আপনারা দেখেছেন সেটা বা দেখছেন। তাই বলবো সেই দিনগুলো হারিয়ে যায়নি, শুধু আমরা বর্তমান যুগে সেই দিনগুলোকে খুঁজে পাই না, কিন্তু সবার মনেই আছে যে এই পিঠে পার্বণের দিনটা একটা বাঙালির একটা ঐতিহ্যবাহী একটা মানে সংস্কার। তাই বলবো আপনারা পৌষ মাস পড়ে গেছে, খুব ঠান্ডা পড়ে গেছে, পিঠাপুলির একটা বিশেষ সমারোহের দিন, জামাইজন, এই যে আমার জামাই পাশে বসে রয়েছে, মাছ মাংস ইত্যাদি তো বর্তমান বাজার গরম, পিঠে পায়েসের কেউ নাম নেয় না। তা আমরা সেই হারানো দিনগুলোকে আপনাদেরকে ফিরিয়ে দিলাম। তা মেলার ভিতরে আঠারো জন হারায়নি, আমরা হারিয়ে গেছিলাম। তা আপনাদের সঙ্গে আবার যুক্ত হতে চাইছি, আসুন আমরা পিঠে খাই,
সবাই মিলে খাও।
আমি খাবো নাকি তাই?
হুম,
সবাই খাও, সবাইকে দাও, সবাইকে দাও।
বাগনে তো সব খায়,
বাগনের জন্য সব
আমাকে দেওয়া হয়েছে, তোরা একা সব। সব পিঠে দিয়ে না, সব পিঠে দাও।
এবার খাও বাবা।
বল যে সবচেয়ে বেশি আদর করছে আমার।
জেঠি সবাইকে হাতে হাতে দাও, সবাই খাক।
সবাইকে হাতে হাতে দেবো?
হ্যাঁ দাও।
একটা গোল পিঠে দাও।
অনেক খাই তো আরো খাবা সোনা, খাও।
তোর জন্যই করা গেল
না, খেয়েছি তখন তিনটে খেয়েছি।
এই সঙ্গীতা, রিয়া কোথায় লুকিয়ে আছে? মামুনি
আমি ভাজতে ভাজতে অনেক পিঠে খেয়েছি। বাবা আমাকে খেতেই হবে।
এত লেট করিস কেন? পিঠে খাবি কয়টা আবার ভাবিস, ধরবি আর গালে দিয়ে দিবি।
না অনেক খেয়েছে। চম্পা একটা পাটি সাপটা খাবে।
আমার মা, আমার জেঠি এই রাত জেগে জেগে পিঠে বানাতো, আমার জেঠি, আমার বৌদি, সবাই মিলে আমরা রাত জেগে জেগে পিঠে বানাইছি।
আজকে আমরা কত মজা করছি না বেশি বলো? আজকে আমরা অনেক মজা করেছি পিঠা করতে করতে, সবাই একসাথে খেয়েছি।